কি নেই? তোর বাপ মার কাছে পয়সা নিয়ে আয়, যা।
আমার বাপ মা কি তোদের বাড়ি খেতে আসে না পড়তে আসে?
তোর বাপ মার কাছে পয়সা নিয়ে আয়।
আমার বাবা মা তোদের বাড়ি খেতে আসে।
আমার মদ ফেললি কেন? আমার মদ ফেললি কেন তুই?
কি হয়েছে?
আমার মদ কেন ফেললি? অনেকক্ষণ ধরে গায়ে দিচ্ছি, আমার মদ আমার মদ ফেললি কেন বাড়া? হ্যাঁ, মদের বোতল বোতল বাড়া ভেঙে ঢুকিয়ে দেবো। আমার মদ ফেললি কেন?
এই ভিডিওটা আমি বাড়িতে গিয়ে বসে বসে দেখব।
এখন না, কাল একটু খাবার
কালকে
মদ খাবো না খাবো কি মদের মতো নাচে কি।
Flashback.
Hey guys, welcome back to my YouTube channel Kishan bhai W B. তো আজকে চলে এসেছি কিন্তু ধামাকাদার prank নিয়ে। তো ভাই প্র্যাঙ্কটা কী হতে চলেছে তোমরা হাইলাইট থাম্বনেল কিন্তু বুঝতেই পেরে গেছো। তাই গাইজ এখন কিন্তু আমি যাচ্ছি ভাই মদের বোতল খুঁজতে। আর মদের বোতলটা কেন খুঁজবো, কী জন্য খুঁজবো সেটা তো তোমরা দেখতেই পারবে। তার চলো গাইজ আসো। তো গাইজ ফাইনালি কিন্তু আমি এখন একটা মদের বোতল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ভাই খালি মদের বোতল। আর এই মদের বোতলে এখন চা ঢালবো, চা চা ঢেলে এখন আমি বাড়িতে যাবো। আর এখানে যেটুক ছিল সেটুকু গায়ে ছিটাবো, ঠিক আছে, একটু আছে এর মধ্যে গায়ে ছিটাবো, ওটুক গায়ে ছিটিয়ে বাড়ি গিয়ে সকাল সকাল prank করবো অনন্যার সাথে এখন। গাইস চলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে চা, ঠিক আছে, আর চাটা আমি ঢালবো বোতলে, আর এর মধ্যে মেশাবো একটু জল, নাহলে বেশি লাইট কালার হয়ে যাবে। আর ওই যদি দিচ্ছে অনন্যা ঘর ঝাড়, এবার দেখে নিলে সমস্যা হয়ে যাবে। ওই যে ঘর ঝাড় দিচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ তাই সব ঘরে ঢুকুক, তারপরে আমি যাবো। মদ রেডি, এটা এখন আমি লুকিয়ে নিয়ে ঘরে যাবো, ক্যামেরা সেট করবো, ক্যামেরা সেট করে ঘরে গিয়ে শুয়ে থাকবো। আর হেল্প করে বিক্রম আমাকে, বিক্রম বলবে আর সকাল সকাল মদ ফদ খেয়ে এসে কী করছিস, ঠিক আছে। ঘরের মধ্যে আমি খাটের উপর বসে এটা নিয়ে খাবো আমি। তো গাইস মদ রেডি, এখানে আমি চলে এসেছি ঘরে, এবার অন্যকে ডাকবো, ঠিক আছে। আর বিক্রম আমার হেল্প করছে, বিক্রম আমার সাথে আছে। হ্যাঁ বিক্রম, একটা গ্লাস দে ফ্রিজের মধ্যে।
Royal green.
আমি অনন্যাকে ডাকবি।
এ তুই সকাল সকাল কি শুরু করেছিস?
মদ খাচ্ছি, মদ মদ খাচ্ছি।
হ্যাঁ জানে বাড়িতে কেউ?
হ্যাঁ অনন্যাকে ডাকতো।
এবার না এদিকে আয়, তোর বর দেখ কি করছে সকাল সকাল দেখ।
গাইস সত্যি সত্যি মদের গন্ধ হয়ে গেছে। এই অনন্যা, অনন্যা,
হ্যাঁ, কি করছো তুমি এগুলা?
মদ খাচ্ছে, মদ খা,
নাটক করো না।
খা খা মদ,
এ সকাল সকাল দরজা খুলে এসেছি, কি করছো এগুলো?
কি করছো?
বাইরে
মদ খাচ্ছি
তোর
সব বাবা মা দেখে
ভাই। বস
বাবা মা বাইরে
নেবে।
বস, এরা গ্লাস নিয়ে আয়, বস।
আছে,
আমি খাবো না, তুই খা।
নাটক করছিস। তোর বাবা মা বাইরে, কিন্তু আমি কিন্তু ডাকবো।
সবাই বাইরে এসে দেখে নেবে না?
ডাকবো?
আরে খা, মদ খা।
গরম লাগছে কি?
হ্যাঁ
ডাকবো তোর বাবা মাকে?
সকাল মদ খেতে বসেছে।
দাদা একটু বেশি করেছে।
আমি কিন্তু এই বোতল টোতল ভেঙে দেবো বলে দিলাম ঘরের ভিতরে।
আমি দাও বলছি, আমি গিয়ে বলে দিচ্ছি।
সকালবেলা মদ খাবো না খাবো কি,
এ দাঁড়া, কিছু বলিস না, কিছু বলিস না।
ঠিক আছে।
মদের মতো নাচে কি।
अच्छा।
আরে খা, আরে খা না, রাগ করছিস কেন? খা, আরে খা, একদিন খা, একদিন খা।
আমি খাই না, তুই ভালো করেই জানিস। তুই এগুলো কি শুরু করেছিস?
মদ খাচ্ছি, মদ। মদ খাবো না খাবো কি, মদের মতো নাচে কি।
নাটক করছিস?
খা খা, আরে খা না, আরে খা না, আরে মদ খাস।
আমি কিন্তু বোতল টোতল ভেঙে দেবো বলে দিলাম কিষান। ফালতু আমার সাথে ইয়ার্কি মারিস না।
আহ সুস্বাদু সুস্বাদু।
আরে কি করছিস সকাল সকাল?
আরে মদ খাচ্ছি, মদ।
তো মদ খাচ্ছিস, খেয়ে তো শুয়ে থাকিস।
দেখতে পাচ্ছিস না কি করছিস? মারা কি করছিস, কি করছিস, কি করছিস?
আর গালাগালি দিচ্ছিস কেন?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
মদ খা না একটু।
আমি মদ খাই না।
আরে মদ খা, আজকে একটু মনে সুখের দুঃখের গল্প করবো, মদ খা।
আমার মনে এত কষ্ট নেই যে মদ খাবো রে।
একটু গন্ধটা শোক, শোক, একটু গন্ধটা শোক না, দেখ।
তোর মনে কষ্ট, তুই খা। সর এখান থেকে, ফালতু ছেলে।
আরে শোক, কি করলি তুই?
নাটক করছিস?
কত টাকার মদ ফেলে দিলি তুই জানিস? জানিস তুই কত টাকার মদ ফেলে দিলি?
ও,
ये फंस गया सी एम।
তুই মারলি কেন?
কত টাকার মদ ফেলে দিলি তুই জানিস?
তুই তার জন্য আমাকে মারবি মদের জন্য?
হ্যাঁ, মদ আমার জীবন, তুই মদের জন্য ফেলে দিচ্ছিস কেন? মদটা ফেলছিলি কেন?
তাহলে তুই মদ নিয়েই থাক। মদ যখন তোর জীবন,
হ্যাঁ একটু খা না, একটু খা না।
মদ যখন তোর জীবন, তাহলে মদ নিয়েই থাক। আমাকে কি করতে বললি?
দাঁড়া, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে,
আমার গরম লাগছে, ফ্যানটা চালা।
আমার ঠান্ডা লাগছে,
ফ্যান ট্যান বন্ধ করে কি শুরু করেছিস তুই?
ঠান্ডা লাগছে। এই দেখ, এখন যদি বাইরে বেরোয় সবাই হিসু করে দিই। এই এখন যদি বাইরে বেরোয় সবাই হিসু করে দিয়ে, তুই যে মদটা ফেলে দিলি, দেখ খেয়ে নি। তুই আমার মদ ফেলছিস কেন? তুই মদ ফেলছিস কেন? তা মদ ফেলছিস কেন? এই মদ কি তোর ঠাকুরদা কিনে দেয় আমারে? হ্যাঁ,
তুই আমার গায়ে হাত তুলে কিন্তু ভুল করছিস কি জানি।
এই মদ ছাড়, মদ ছাড়, মদ ছাড় আমার, আমি মদ খাবো এখন, ছাড়।
ছাড়, খাস না।
খা, এক স্বর্গ দেখবি, স্বর্গ।
তুই দেখ, তুই তো স্বর্গে গেছিস, আমার আর যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আরে খেলে খেলেই স্বর্গ দেখবি রে, কি বুঝিস এতে?
খুব তাড়াতাড়ি মরবি তুই, জানিস তো।
কটা পয়সা দে তো।
পয়সা কোথায় পাবো?
সকালবেলা যা পয়সা ছিল মদ খেয়ে নিয়েছি, আর কোনো পয়সা নেই।
তো মদ খেয়েছিস তো, এবার তোর বাবা মার কাছ দিয়ে চা পয়সা, আমি কোথায় পাবো?
দে দে দে। এইটা দেখ, দেখ ভেঙে দিলি, দেখ কি করলি তুই। এটা আমি এখন কি করে নিয়ে ঘুরবো? ঘরটা পুরো গন্ধ গন্ধ করে দিছিস।
নাটক করছিস তুই, নাটক করছিস তুই।
তুই মারছিস কেন? এই মারছিস কেন?
আমার গায়ে হাত তুলেছিস, আমি কিচ্ছু বলিনি কিন্তু।
হ্যাঁ মারছিস কেন তুই?
কিষান ছাড়, বেশ করেছি মেরেছি। আমার গায়ে যেন আর নেক্সট টাইম।
তুই যে এই দামি মদটা তুই ফেললি, এবার কে পয়সা দেবে? কে পয়সা দেবে? কে পয়সা দেবে? মদটা যদি ফেললি, আর মদ কেনা পয়সা দে, দে আর মদ কেনা পয়সা তাড়াতাড়ি তাড়াতাড়ি দে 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 দে
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
দে না মদ কেনা পয়সা দে আমার। মদটা ফেললি কেন? মদ কেনা পয়সাটা দে। এ শুনতে পাচ্ছিস না? মদ কেনা পয়সা দে আমার।
এবার একটু বেশিই হয়ে যাচ্ছে, অতিরিক্ত করে ফেলছিস।
কেন তুই আমার মদ ফেললি কেন? তুই আমার মদটা কেন ফেললি? কেন কেন?
মদ খেয়ে হচ্ছে না।
এটুক মদের দাম জানিস কত?
কত কত
জানিস তুই কত? মানে তোর পয়সা দিয়ে তুই মদের দাম মেটাতে পারবি যেটুক পড়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, তুই আমার মদ কেন ফেললি?
ভালো হিসেবে হয়েছিস তো।
কেন ফেললি বল?
খা
আমি তো খাবো, আমি ঠিক খেয়ে নেবো।
মদ খা,
আরে আমি ঠিক খেয়ে নেবো, তুই পয়সা দে।
ছাড় বোতল ছাড়,
তা তুই মদ খাবি খা, তা ঘরে বসে খাওয়ার কি আছে?
মদ ধর,
এমনি তো তোর শরীর খারাপ। হ্যাঁ গিলা গিলা, বেশি করে গিলা গিলা,
গেল দমে গেলে দিবি গেল। চা
দিয়ে সব মদ তো ফেলে দিয়ে তো। পয়সা দে তুই আমার মদ, পয়সা দে তাড়াতাড়ি, পয়সা দে আমার,
পয়সা কোথায় পাবো? গায়ে হাত তুলছিস,
গায়ে দিস না।
আমাদের পয়সা দে তাড়াতাড়ি, আমাদের পয়সা দে ভাই, আমার সারা মদ ফেলে দিস তুই।
তোমার গায়ে হাত তুলছিস?
দিবি কি দিবি না?
না, কোনো পয়সা হবে না, কোনো পয়সা।
কি পয়সা হবে না? কি পয়সা হবে না? কি পয়সা?
তুই আমার গায়ে হাত তুলছিস কেন রে?
গায়ে তুলছি কেন মানে? পয়সা দিবি?
अभी मजा आएगा ना भिड़ो।
তুই গায়ে হাত তুলছিস কেন? হ্যাঁ, কিছু বলছি না তাই শুধু দেখে যাচ্ছি।
পয়সা দিবি তুই?
কিসের পয়সা? পয়সা ইনকাম করিস?
মদ খা, পয়সা দে। তুই আমার মদ ফেললি কেন স্যার?
এক টাকা ইনকাম করিস? বসে বসে তো খাস বইয়ের, তো লজ্জা করে না তোর?
কেন ফেললি?
এক টাকা ইনকাম করিস?
বইয়ের টাকায় মানে? তুই তো বাপ মার টাকায়।
কি তোর বাপ মার টাকা?
হ্যাঁ পয়সা দে তুই,
কি তোর বাপ মার টাকা? তোর লজ্জা করে না যে তুই ইনকাম করে খাওয়াতে পারিস না, তোর বাবা মা খাওয়ায়?
পয়সা দে। তোরা কে খাওয়ায়? কে খাওয়ায় তোরা? কে খাওয়ায়?
গায়ে হাত বলছিস কেন?
তো তুই কে খাওয়ায় তোর? তুই মারছিস কেন?
তুই টাচ টাচ করে কিন্তু গায়ে হাত দিচ্ছিস কিন্তু।
তুই গায়ে হাত দিচ্ছিস কেন? হ্যাঁ, মদের মদ, তুই মদ খা, মদ খাওয়ার পয়সা দিবি?
সত্যম গা দিয়ে মদের।
মদ খাওয়ার পয়সা দিবি?
না দেবো না, আমার কাছে নেই।
হ্যাঁ, কি নেই? তোর বাপ মার কাছে পয়সা নিয়ে আয়, যা।
আমার বাপ মা কি তোদের বাড়ি খেতে আসে না পড়তে আসে? তোর আর বাবা মা তোদের বাড়ি খেতে
তোর বাপ মার কাছে পয়সা নিয়ে আয়। আমার মদ ফেললি কেন? আমার মদ ফেললি কেন তুই?
কি হয়েছে?
আমার মদ কেন ফেললি? অনেকক্ষণ ধরে গায়ে হাত দিচ্ছি, আমার মদ, আমার মদ ফেললি কেন বাড়া? হ্যাঁ, মদের বোতল ফোতল বাড়া ভেঙে ঢুকিয়ে দেবো। আমার মদ ফেললি কেন?
মদের বোতল ঢুকিয়ে দিবি?
হ্যাঁ হ্যাঁ,
এত বড় সাহস তোর? দে দেখি, আমি এখানে বসে দেখতে চাই।
আমার মদের মদের কেনার পয়সা দে তাড়াতাড়ি।
আমি এখানে বসে দেখতে চাই তুই যে আমাকে মদের বোতল দিয়ে মারতে কিরকম পারিস।
আমার মদ কেনার পয়সা দে, আমার মদ কেনার পয়সা দে।
এক টাকাও এক টাকাও নেই আর আমি তোর সাথে ফাল।
তোর বাপরে ফোন কর, পয়সা দে। ফোন কর।
আমারও তো তোর মতো ফাউ টাইম নেই।
আমার মদ ফেললি কেন? আমার মদ ফেললি কেন?
আর তোর তো মান সম্মান নেই, কিন্তু আমার মান সম্মান আছে।
তুই আমার মদ ফেললি কেন? মদ ফেললি কেন?
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
হ্যাঁ, কেন বেশ করেছিস? টাকা দে, টাকা দে, টাকা দে তাড়াতাড়ি।
টাকা কোথায় পাবো? টাকা নেই, সর এখান থেকে, যা তো এখান থেকে, ফালতু ছেলে।
কি যা তো, তা মদ কেনার পয়সাটা দিবি?
পয়সা নেই আমার কাছে।
কি পয়সা নেই? তা তুই মদ ফেললি কেন? তুই মদ ফেললি কেন? হ্যাঁ, তুই মদ ফেললি কেন? নাটক মারছিস? হ্যাঁ, মা মদ ফেলে দিয়ে মদ নাটক করছিস সকাল সকাল। কান্না অন্য জায়গায় দেখাবি। সর সর, নাটক করছে। এ নাটক করিস না, সর। পয়সা দে, পয়সা দে, পয়সা দে, পয়সা দে, নাটক করিস না, পয়সা দে, পয়সাটা দে না ভাই। এসব কান্নাকাটি আমি দেখতে না, পয়সা দে। অনন্যা, এ অনন্যা, এ কি হয়েছে? এ অনন্যা কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? ওই আরে prank করছিলাম। এ ওঠো, আরে ওঠো, আরে উঠবা তো। আরে prank করছিলাম, ওঠো ওঠো, prank করছিলাম গো। তুমি মদের গন্ধ শুকে বোঝো না, এটা চা ভরা ছিল, চা। আরে ওই যে ক্যামেরা লাগানো, ওই দেখো, ওই দেখো ক্যামেরা লাগানো, ওই দেখো ক্যামেরা লাগানো। এই ঠিক আছে, ওঠো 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 ওঠো, লেগেছে বুঝতে পেরেছি, ওঠো। হ্যাঁ কি হয়েছে? এবার জল আন তো, জল দে, জল আন, জল আন, দাঁড়াও, জল খা, জল খানো। ওঠো, উঠে বসে খাও, ওঠো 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 ওঠো। কেন জল খাও?
এই ভিডিওটা আমি বাড়িতে গিয়ে বসে বসে দেখব।
একটু খাবার
কালকে থেকে আর কিষানকে সারা রাত ধরে এডিট করেছে আমার ভিডিও।
ঠিক আছে। তা প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমার তাই বলো। হ্যাঁ, গন্ধ শোকো তো বোতলে? না রে, বোতলে গন্ধ শোকো তো মদের গন্ধ আছে। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো বলে দাও একটুখানি।
ভালো।
ভালো না? আর কোথায় লেগেছে? তো গাইস মারার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।